আশ্বিনের মাঝামাঝি সময় পার হয়েছে, তাই রাজধানী ঢাকার বিভিন্ন বাজারের শাকসবজির দোকানে পাওয়া যাচ্ছে শীতকালীন আগাম সবজি। শিম, লাউ, মূলা, ফুলকপি, বাঁধাকপি, গাজর সহ নানান বাহারি সবজির সমারোহ রয়েছে অধিকাংশ দোকানে। তবে কোনোটির দাম সাধারণ মানুষের নাগালে নেই। শীতের সবজি শিমের দাম দোকান ভেদে চাওয়া হচ্ছে দুশো আশি থেকে তিনশো টাকা কেজি, ফুলকপি সত্তর থেকে নব্বই টাকা কেজি, বাঁধাকপি একশো থেকে একশো দশ টাকা পিস দামে বিক্রি হচ্ছে। এর সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে বারো মাসি অন্যান্য সবজির দামও। বুধবার দুই অক্টোবর রাজধানীর উত্তরায় ছয় নম্বর সেক্টর আজমপুর কাঁচাবাজার ঘুরে এমন চিত্রই দেখা গেছে। সরজমিনে দেখা যায়, সবজির দোকানগুলোতে করলা, বেগুন, পটল, কাঁচা পেঁপে, শসা, বরবটি, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, ঝিঙা, কচুরলতি, ঢেঁড়স, পালং শাক, লাল শাক, কলমি শাক, কচু শাক সাজিয়ে রাখা হয়েছে। এছাড়াও শীতের আগাম সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, মূলা, শিম, লাউ, গাজর, শালগম, ধনেপাতাও বিক্রির জন্য রাখা হয়েছে। এসব সবজির অধিকাংশের দামই শুরু হচ্ছে ষাট, সত্তর, আশি ও নব্বই টাকায়। সর্বোচ্চ দাম হাঁকা হচ্ছে শিম, গাজর ও বেগুনের আকার ও মান ভেদে দুশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে প্রতি কেজি শিম। তাছাড়া নতুন ফুলকপি পিস সত্তর থেকে নব্বই, ঢেঁড়স ষাট থেকে সত্তর, করলা আশি থেকে নব্বই, বেগুন জাত ভেদে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, শালগম একশো থেকে একশো দশ টাকা, মূলা একশো থেকে একশো তিরিশ, কাঁচা পেঁপে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি করে বিক্রি হচ্ছে। কাঁচা কলার হালি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চান্ন টাকায়। পিছিয়ে নেই শসা, গাজরের দামও। দেশি শসা আশি থেকে নব্বই টাকা, হাইব্রিড শসা ষাট থেকে সত্তর টাকা, মানভেদে গাজর একশো থেকে একশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। শাকের বাজারেও দাম পিছিয়ে নেই। লাউ শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক, কচু শাক সহ সব ধরনের শাকের বাজারই চড়া। আটি প্রতি লাউ শাক পঞ্চাশ থেকে ষাট টাকা, পুঁই শাক পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং পালং শাক, লাল শাক, কলমি শাক ও কচু শাক ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আগাম সবজির বাড়তি দামের বিষয়ে বিক্রেতারা বলছেন, প্রায় এক মাস সবজির বাজার স্থিতিশীল থাকার পর এখন আবার দাম বাড়তে শুরু করেছেন। সামনের মাস থেকেই যখন সবজির পরিমাণ আরও বাড়বে তখন দাম কমে আসবে। বেগুনের বাড়তি দামের বিষয়ে জানতে চাইলে বিক্রেতা বলেন, কালো গোল বেগুন একশো পঞ্চাশ পাইকারি দাম চেয়েছে, সেজন্য আজকে আনি নাই। সাদা গোল বেগুন একশো টাকা পাইকারি দরে কিনতে পেরেছি, এগুলো একশো বিশ টাকা কেজিতে বিক্রি করছি। আমরাও অনেক সময় নিরুপায় হয়ে যাই, পাইকারি দামই বেশি থাকে, আমাদের করার কিছুই থাকে না। আন্নামা চৌধুরী, সিলেট ভিউজ।